আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো। আজকে আমি সূরা আন নিসা আয়াত নম্বর ২৭ থেকে ৩৬ পর্যন্ত আলোচনা করব, মোট ৯ আয়াত। আসুন শুরু করি। সূরা আন নিসা আয়াত নম্বর ২৭, এখানে বলা হয়েছে, তোমাদের ক্ষমা করতে চান আল্লাহ, আর যারা কামনা বাসনায় অনুসারী তারা চায় যে তোমরা ভীষণভাবে পথচ্যুত হও। সূরা আন-নিসা আয়াত নম্বর ২৮, আল্লাহ তোমাদের ভার লঘু করতে চান, মানুষ সৃষ্টিগতভাবে দুর্বল। সূরা আন-নিসা আয়াত নম্বর ২৯, এখানে বলা হয়েছে, হে বিশ্বাসীগণ, তোমরা একে অন্যের সম্পত্তি অন্যায়ভাবে গ্রাস করো না, কিন্তু তোমাদের পরস্পর রাজি হয়ে ব্যবসা করা বৈধ এবং নিজেদের হত্যা করো না, নিশ্চয়ই আল্লাহ তোমাদের প্রতি পরম দয়ালু। সূরা আন-নিসা আয়াত নম্বর ৩০, এখানে বলা হয়েছে, এবং যে কেউ জুলুম করে অন্যায়ভাবে উহা যে করবে, আমি অবশ্যই তাকে অগ্নিদগ্ধ করব, আল্লাহর পক্ষে উহা খুবই সহজতর। অগ্নিদগ্ধ মানে কি? নরকে পাঠাই দেবে। সূরা আন-নিসা আয়াত নম্বর ৩১, সেখানে বলা হয়েছে, তোমাদের যা নিষেধ করা হয়েছে তার মধ্যে যা গুরুতর তা থেকে বিরত থাকলে তোমাদের লঘু পাপগুলি মোচন করব এবং তোমাদের সম্মানজনক স্থানে প্রবেশ করাবো। সূরা আন-নিসা আয়াত নম্বর ৩২, যা দিয়ে আল্লাহ তোমাদের কাউকেও কারো উপর শ্রেষ্ঠত্ব দিয়েছেন তোমরা তার লালসা করো না। পুরুষ যা অর্জন করে তা তার প্রাপ্য অংশ এবং নারী যা অর্জন করে তা তার প্রাপ্য অংশ। আল্লাহর অনুগ্রহ প্রার্থনা করো, নিশ্চয় আল্লাহ সর্ববিষয়ে সর্বজ্ঞ। সূরা আন-নিসা আয়াত নম্বর ৩৩, এখানে বলা হয়েছে, পিতা মাতা ও আত্মীয় স্বজনের পরিত্যক্ত সম্পত্তি প্রত্যেকটির জন্য আমি উত্তরাধিকারী করেছি এবং যাদের সাথে তোমরা অঙ্গীকারবদ্ধ তাদের অংশ তাদের দেবে, নিঃসন্দেহে আল্লাহ সর্ববিষয়ে দ্রষ্টা। আল্লাহ সব কিছু দেখেন এবং বোঝেন, শোনেন, কিন্তু তিনি পাকড়াও করেন না, আর যখন পাকড়াও করবেন তখন আর ছাড় দেবেন না, কারণ মৃত্যুর পরে কেউ আর ফিরে আসতে পারে না। সূরা আন-নিসা আয়াত নম্বর ৩৪, সেখানে বলা হয়েছে, পুরুষ নারীর কর্তা, পুরুষ নারীর কর্তা, কারণ আল্লাহ তাদের এককে অপরের উপর শ্রেষ্ঠ দান করেছে এবং এই শ্রেষ্ঠত্ব এজন্য যে পুরুষ ধন ব্যয় করে, বিদুষীরা পুরুষের অনুগত লোকচক্ষুর অন্তরালে এবং ইজ্জত রক্ষাকারিণী, আল্লাহর হেফাজতে তারা তা হেফাজত করবে।
স্ত্রীদের অবাধ্যতার আশঙ্কা করলে তাদের সদুপদেশ দাও, পরে তাদের শয্যা ত্যাগ করো ও প্রহার করো। যদি তারা অনুগত না হয় তবে তাদের বিরুদ্ধে কোনো পথ অবলম্বন করো। আল্লাহ মহান শ্রেষ্ঠ। যদি কোনো স্ত্রী অবাধ্য হয়, নারীরা একটু সীমাবদ্ধ জ্ঞানের হয়ে থাকে, কারণ তারা তো পুরুষের মতো হাটে ঘাটে বাজারে এখানে চলে না, বাস্তব জ্ঞান তাদের কম থাকে। কিন্তু নারীরা অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে পুরুষের পরে সর্দারি করে। তো কোনো সংসারে যদি নারীরা সর্দার হয় বা চেয়ারম্যান হয় বা প্রধানমন্ত্রী হয়, তাহলে সেই সংসারে কোনোদিন শান্তি আসতে পারে না। সৃষ্টিগতভাবে সৃষ্টিকর্তা পুরুষকে একটু কর্মঠ এবং শ্রম নির্ভরশীল এবং শক্তিশালী এবং বলিষ্ঠ করে সৃষ্টি করেছেন। এই জিনিসটা নারীদের বোঝা উচিত। তো যেটা আগেই বললাম যে যদি কোনো পরিবারে কোনো সমাজে যদি নারী যদি প্রাধান্যতা দেখায় বা প্রধান হয়, তাহলে সেই সংসারে আর কিছু শান্তি আসতে পারে না। অতএব হ্যাঁ, তবে পুরুষের সাথে যদি পরামর্শ করে তারা কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, সেটা ভালো, সেটা কল্যাণকর। অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে মহিলারা মন্ত্রী হয়ে যায়, বিশেষ করে নারীরা তাদের শ্বশুর শাশুড়ির পরামর্শে যদি স্বামীর সংসারে অশান্তি সৃষ্টি করে, তাহলে সেই সংসার ভেঙে যায় অথবা অশান্তিতে বা পাপে ডুবে যায়। তাদের মতো করে, অর্থাৎ যারা দম্পতি তাদের মতো করে তাদের বুঝে শুনে তাদের চলতে দেওয়াটা বুদ্ধিমানের কাজ। আচ্ছা, সূরা আন নিসা আয়াত নম্বর 35, যদি উভয়ের মধ্যে বিরোধ আশঙ্কা করো তবে তোমরা স্বামীর পরিবার হতে একজন ও স্ত্রীর পরিবার হতে একজন সালিশ নিয়োজিত করবে। যদি উভয়ের নিষ্পত্তি চায় তবে আল্লাহ তাদের দ্বন্দ্ব মীমাংসা অনুকূল অবস্থা সৃষ্টি করবেন। নিশ্চয়ই আল্লাহ সর্বজ্ঞ সবিশেষ অবহিত। এটা বারবার বলছে যে যদি কোনো নারী যদি ভুল করে, অন্যায় করে, তাকে বোঝানোর চেষ্টা করো, যদি সে না বোঝে তাহলে প্রহার করো, তাতে যদি না বোঝে তাহলে কি করো, স্বামীর পক্ষ থেকে এবং স্ত্রীদের যে মানে শ্বশুর বাড়ির লোক আর কি, মানে স্ত্রীর পিতার বাড়ির লোক আর ছেলের পিতার বাড়ির লোক মিলে একটা সালিশ মীমাংসার মাধ্যমে যদিও ফয়সলা হয়, তাহলে সে যেন ফয়সলাটা করে। আর যদি একান্তই যদি সেটা সম্ভব না হয় তারপরে তাদের মধ্যে কি বিবাহ বিচ্ছেদ করতে হবে। কি দরকার আছে প্রত্যেকদিন ঝগড়া করা, তাই না? নিকেশ কিসির উপোস ভালো, ঝগড়াঝাটি করলাম না, সারাদিন একাকিত্ব গেলাম, সেটাও ভালো।
হ্যাঁ, সূরা আন-নিসা আয়াত নম্বর ৩৬ এখানে বলা হয়েছে, তোমরা আল্লাহর উপাসনা করবে ও কোনো কিছুকে তার অংশীদার করবে না, শিরক করবে না, এবং পিতামাতা, আত্মীয় স্বজন, পিতৃহীন, অভাবগ্রস্ত, নিকট প্রতিবেশী, সঙ্গী সাথী, পথচারী এবং তোমাদের অধিকারভুক্ত দাস দাসীর প্রতি সদ্ ব্যবহার করবে। নিশ্চয় আল্লাহ আত্মদম্ভী ও দাম্ভিককে ভালোবাসেন না। যারা আত্মকেন্দ্রিক, যারা দাম্ভিক, যারা অত্যাচারী, জালেম, তাদেরকে আল্লাহ ভালোবাসেন না, সেই কথা বলছেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।